আশ্চর্য ব্যাপার, বুঝলাম না ধাক্কাটা কি করতেছো?
বোঝার দরকার নাই তো আমার, বোঝার কোনো দরকার আছে? কি করবে কসনাকা, কি করবে?
বুঝলাম না,
বাড়ি করে দিবি এই ফকিন্নিদেরকে?
সমস্যা কি?
হুম, সমস্যা কি তুই বুঝোস না? সমস্যা কি? বের কর, নাহলে কিন্তু আমরা সবাই মিলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
আর গ্রামে থাকবো না, এখানে থাকবো,
কোথায়? এখানে থাকবে?
এ বাসায় থাকবো না, জায়গা কিনা বাড়ি করে দিব।
শয়তানের বাচ্চা, যা কিনা বাড়ি করে দিবি তুই? হ্যাঁ,
ভিক্ষার থলি ধরায় দিব।
আল্লাহ যদি আমার কপালে ভিক্ষা লিখে রাখে, আমি হাজার চেষ্টা করলে এরকম বিল্ডিং এ থাকতে পারব না।
কারে বুঝাই হালায়? আরে বুঝাই কারে, বলদ নাকি?
আর এদিক তাকান, আর আল্লাহ যদি আমার একশো তলা বিল্ডিং এ রাখে, আপনিও কিছু করতে পারবেন না।
আন্টি সত্যি সত্যি যেতেছস গা?
ওই যে আপনার মাইয়ারা রেখে দেন, আর এই যে বাড়িটা আছে না, এটা এমনি দিয়ে দিছি।
হুম। এই বেটা, তোর কাছে কেমনে চাইছি আমি? আমি কি ফকির? হুম, তোর পরিবারের মতো আমি আইছি, আমার একটা জায়গা কিনা একটা বাড়ি কইরা দে।
কি আসলো এখন আবার?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ও ভিক্ষা নিতে আসছেন?
জি না,
তাহলে পুরান কাপড় নেবেন
জি না, এটা তো আমার ভাইয়ের বাসা।
তো? কি দেখে মনে হয় বস্তিতে থাকেন।
জি না, আমরা গ্রামে থাকি।
ও আচ্ছা দাঁড়ান, ডাক দিতেছি। আপু, এই আপু কই রে?
কি হয়েছে, ডাকোস কেন?
আর বলিস না, দুইটা লোক আসছে, মনে হয় বস্তি থেকে আসছে।
দুইটা লোক আসছে মানে ভিতরে ঢুকতে দিছিস কেন?
বললো যে ওর ভাইয়ের কাছে আসছে,
এখানে ওর ভাই থাকে।
সেটাই বলছে। যা দেখ না।
চল তো আয়। কে আসলো?
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম। ভাবি? কে আপনার ভাবি?
আপনি?
তো কাকে চাই?
আমার ভাইয়াকে।
ভাইয়া? কোন ভাইয়া? কোথাকার ভাইয়া? নাম কি?
জামাল।
ওর বোন আছে? এটাই তো আমি জানি না।
সেটাই।
আচ্ছা ঠিক আছে, আসো, এখানে বসেন।
এখানে বসবো?
তো কোথায় বসবেন? দেখতে তো দেখা যায় বস্তি থেকে উঠে আসছেন।
না না ভাবি, আমরা গ্রামে থাকি।
তো এখানে বসেন।
রান্নাঘরে।
তো কোথায় বসাবো আপনাকে? খাট পালনে বসাবো আপনাদেরকে, নাকি আমার কোলে বসাবো?
আচ্ছা ভাবি, আমার ভাইয়া কো?
আসলে আমি ডেকে দিব, ঠিক আছে? চুপচাপ বসে থাকেন, যতক্ষণ পর্যন্ত না আসবো ওয়েট করবেন, ওকে? চল।
ভাবি একটা কথা বলতেছিলাম।
ভাবিটা না বলিয়েন না আপনি আমাকে, বলেন।
ওই আসলে অনেক দূর থেকে আসছি তো, অনেক দূর থেকে আসছি তো ক্ষুধা লাগছে অনেক, যদি কিছু খাইতে দিতেন।
হুম, ছোট লোকদের এই একটাই অভ্যাস। আচ্ছা ঠিক আছে, পান্তা ভাত আছে না, দিতেছি, বসেন বসেন।
পান্তা ভাত। বসো, ভাইয়া আসুক।
এই শোনো, বুঝলাম না, তোমার ভাবি তো তোমার চিনেই না।
আরে বাদ দাও না, হয়তো ভাবি ভুলে গেছে। ভাই আসুক, দেখবা সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে।
সাত সকালবেলা মাথাটাই নষ্ট করে দিচ্ছে, বুঝছস? দাঁড়া, তোর দুলা ভাইকে একটা ফোন দি। হ্যালো,
হ্যাঁ বলো।
কোথায় তুমি?
অফিসে।
এক্ষুনি বাসায় আসবা।
কেন?
বস্তি থেকে দুইটা লোক আসছে, বলে তোমার বোন, বুঝতে পারছো?
আমার বোন?
হ্যাঁ তোমার বোন। কি অবস্থা, চেহারা সুরত, আল্লাহ, আমার তো বমি আসতেছে, আমি রান্নাঘরে বসাইছি।
ঠিক আছে।
তাড়াতাড়ি আসো।
এক কাজ কর, আব্বুরে ফোন দে, আমার মনে হইতেছে ওরা টাকা পয়সার জন্যই আসছে।
ঠিকই বলছোস, আব্বুর একটা ফোন দিতে হবে এখন তো দুলা ভাই আসার আগে। হ্যালো আব্বু, তুমি কোথায় আছো?
কি হয়েছে রে মা? কেন, কি সমস্যা?
তুমি এক্ষুনি আমার বাসায় আসো।
এক্ষুনি আসতে হবে?
হ্যাঁ আসতে হবে।
আচ্ছা ঠিক আছে, আসতেছে।
আচ্ছা ওকে, আসতেছে।
আসুক, তারপরে মজাটা বুঝাবো।
চল ওদিকে যাই, নাহলে কিছু চুরি কইরা ব্যাগের ভিতর ঢুকাই ফেলবে। ফকিরনিদের তো অভ্যাস ভালো না। চল,
ঠিকই বলছিস, চল তাড়াতাড়ি।
আসছে মনে হয়, চল।
কি হয়েছে রে, সমস্যা কি?
কি আর বলবো তোমাকে, কোত্থেকে জানি একটা ছেলে আর একটা মেয়ে আসছে, বলতেছে তোমাদের যে আমার বোন।
বোন আছে
হ্যাঁ আমি তো এটাই জানি না, আর দেখতে কেমন, বস্তি থেকে উঠে আসছে এরকম লাগতেছে। কি অবস্থা, আমি রান্নাঘরে বসতে দিছি।
তাই নাকি?
হ্যাঁ চলো আসো, দেখে যাও।
চল তো দেখি।
এই যে
আসসালামু আলাইকুম,
কি অবস্থা করছে,
ওঠো।
ভালো আছেন?
তুমি আমাকে চেনো?
আপনি ভাবির বাবা?
বুঝলাম না ও কিভাবে জানে।
কোত্থেকে আসছো?
আমি গ্রাম থেকে আসছি,
এখানে কেন আসছো?
ভাইয়ের কাছে আসছি।
ভাই আসতে বলছে?
হ্যাঁ ভাইয়া আসতে বলছে, এই জন্য আসছি।
দেখছো
ঠিক আছে থাকো।
ভাবি বলছিলাম যে ক্ষুধা লাগছে, কিছু খাইতে দিতেন।
রাবেয়া, দেখ পান্তা ভাত আছে, ওদেরকে পান্তা ভাত খাইতে দাও।
কিসে ইমার্জেন্সি বাসায় আসার জন্য পাগল হয়ে গেছে? কি সমস্যা কি?
সমস্যা কি? ওইটা কে? কে রে এটা? তোর বোন নাকি আর একটা বিয়ে করছস?
রান্না করে বসতে দিছ,
তো কোথায় দিব, আমার কোলে না সোফায়?
কোলে দিবা কেন? আশ্চর্য ব্যাপার,
তাহলে কোথায় দিব?
আমার বোন হয়তো।
বোন হয় মানে? তুমি তো বলো নাই যে তোমার বোন আছে। ভিতরে চল।
আশ্চর্য ব্যাপার, বুঝলাম না ধাক্কা ধাক্কি করতেছো কেন?
বোঝার দরকার নাই তো আমার, বোঝার কোনো দরকার আছে? তোমার বোন কেন এই বাড়িতে আসবে? হয়
এই ছেলে, তোমার যে বোন আছে ফকির, গরিব, কাঙালি, বাস্তহারা, তখন আমাদেরকে বলছো?
বলবে কিভাবে? ও তো ফকির আছিল, আর বোনেরা দেখলে বোঝা যায়।
দুলাভাই কেডা এটা? এটা কি আপনার বোন নাকি আরেকটা বিয়ে করছেন?
কি হইছে? কথা বলো না কেন? হ্যাঁ শরম পাও? বোবা হয়ে গেছো? হ্যাঁ আবার বলে কি জানো, ওদেরকে রান্নাঘরে বসতে দিছো। ফকিনেরা জীবনে সোফা দেখছে? হুম, কথা কস না কা, দেখছে সোফা?
তো তুমি এমন করতেছো কেন?
তো আমি কেমন করব?
দেখি চাপ। আচ্ছা বুঝতে পারলাম যে তোমার বোন ফকির, গরিব, কাঙালিও বলা চলে, এখানে আসতে বলছো কেন?
আসলে আব্বা, ওর বিয়ে হয়েছিল, শ্বশুর বাড়িতে থাকতো,
তো বিয়ের পর তো শ্বশুর বাড়িতে থাকবে।
শ্বশুর শাশুড়ি মারা গেছে। এখন ওর যে চাচা শ্বশুর আছে না,
হুম,
ওর শ্বশুরের জায়গার উপরে ওরা থাকতো, ওই জায়গা আত্মসাৎ করে নিয়ে ওদেরকে বাইর করে দিছে।
তো কি করবো?
এখন আমি আসতে বলছি এখানে একটা জায়গা কিনা একটা বাড়ি করে দিব।
আব্বু ধরো তো এটা। কি করবে? কি করবে? কস না কা, কি করবে?
বুঝলাম না
বাড়ি করে দিবি এই ফকিন্নিদেরকে?
সমস্যা কি?
হুম, সমস্যা কি তুই বুঝোস না? সমস্যা কি? বের কর, নাহলে কিন্তু আমরা সবাই মিলে গাড়টা বের করে দিব। কি করবি?
আমার কাছে মনে হইতেছে কি জানো, আমি তোমাকে বাড়িতে ঘর জামাই থাকি, তোমরা সবাই মিলে কামাই করে আমারে খাওয়াও, এজন্য এরকম আচরণ করতেছো।
আমার এত কিছু বোঝার দরকার নাই। তোমার বোন এই বাড়িতে থাকতে পারবে না, আর কোনো জায়গাটা কিনা দিতে পারবে না।
তোমার আব্বার টাকা দিয়ে কিনে দিব,
এই কি ব্যাপার, যত বড় মুখ না তত বড় কথা, কি সমস্যা তোমার?
কোনো সমস্যা নাই তো।
হ্যাঁ, তাহলে কি বললা তুমি এখন? কি বলছো তুমি?
কি বলছি?
ওই একটা ফকিন্নির সাথে তুমি আমাকে তুলনা করো, কম্পেয়ার করো, ওয়াই?
আপনার এইখানে কি আসতে বলছে?
কে আসতে বলছে মানে? আমার মেয়ে বাড়িতে থাকে, আমি আসবো না কে আসবে?
ঝগড়া করতে আসছেন?
কেন ঝগড়া করতে আসবো? যেটা সত্য সেটাই বলতে আসছি। বাড়ির পরিবেশটাই নষ্ট করে ফেলছো তুমি। আসার দরকার কি ছিল? কিছু টাকা পয়সা পাঠা দিতা।
আর গ্রামে থাকবো না, এখানে থাকবো,
কোথায়? এখানে থাকবে?
এ বাসায় থাকবো না, জায়গা কিনা বাড়ি করে দিব।
শয়তানের বাচ্চা, যা কিনা বাড়ি করে দিবি তুই? হ্যাঁ, তাড়াতাড়ি বিদায় কর, তাড়াতাড়ি। আমার শরীরের মাংস শরীরে কামড়াইতেছে।
আমি তোমাকে আচরণ দেখে আমি অবাক হইতেছি।
এই মিয়া, তুমি কি ব্যাক কল? হ্যাঁ, তুমি কি ব্যাক কল? মাথার মধ্যে তোমার কিছু আছে না গোবর ভরা? হ্যাঁ, বিবেক বুদ্ধি কিচ্ছু নাই তোমার।
হুম, থাকবো কেমনে? তোমার সাফ সাফ কথা বইলা দিতেছি, তোমার বোনের যদি কিছু কইরা দাও না তাহলে তোমার সাথে এখানেই কাট সিট বইলা দিলাম।
আমি যেটা সিদ্ধান্ত নিছি সেটাই হবে।
কি স্যার?
আমি যেটা সিদ্ধান্ত নিছি সেটাই হবে।
তাহলে বেরো,
কই বেরোইব?
বাসা থেকে বের হ।
এই বাড়ি আমার।
এই বেটা, বাড়ি তোর হয়েছে কি হয়েছে? তুই কিচ্ছু পাবি না, তোরে ফকিন্নি বইনের লইয়া অক্ষণে বাড়িতে বেরাবি। যা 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 না বেটা, খারাপ আমার খেটা কম না, যা।
ছোট লোক কথা কর।
ওই ফকিন্নির ভূতের আর ফকিন্নির অক্ষণে লাইটটা বাইর কর।
এই আপা শোন, তুই কি সত্যি দুলাভাইয়ের লগে কাটছিট করে ফেলবি?
আরে না, ভয় দেখাইলাম আর কি, বুঝছস? দেখি কি করে।
ভাইয়া ভালো আছো?
তুই কোন সময় এসেছিস?
আমি তো আইছি সেই অনেকক্ষণ হয়েছে।
এ নাকি
ওই যে ভাবি বসাই দিয়ে গেল,
যে ব্যাগ ল। তোর জামাই কো?
কই যেন একটু গেল, ক্ষুধা লাগছে অনেকক্ষণ হইতে বলতাছি ভাবিরে, কাজের বুয়ারা বলছিল পান্তা ভাত দিতে, দেয় নাই।
আচ্ছা আয়।
হালার মতো আসলে একটা বলদ।
হ্যাঁ আমি বলত তো,
তার আমি মনে করছিলাম কি জানো, বুদ্ধিমান, মাথার মধ্যে কিছু আছে,
আমার মাথা কিছু নেই।
কিচ্ছু নাই, গোবর আছে, গোবরও নাই।
হ্যাঁ একশো পার্সেন্ট সত্য।
এই বেটা, এই যেই সমস্ত ছেলেরা বা যে সমস্ত লোকেরা এই পরিবারের পিছনে ছুটে না, দৌড়ায় না, ওকে একটা সময় কি জানোস, আর পাগল হয়ে যায়, আর না লন্দ হয়ে যায়। গোল্লা গোল্লা গোড়ার ডিম পায়।
কারণ আপনি কি বলতে চাইতেছেন?
এগুলি লাত্তি মেয়েরা ভালো সব।
কি লিগা ফালাই দিব?
এই যে এদিকটা গান, আপনারা আপনাদের পরিবারের লোকজনের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করতে পারেন, আমরা পারি না। আমরা তো এক মায়ের পেটের থেকে বেরিয়েছি, দুই মা না কিন্তু, বুঝেন নাই?
একটা সময় খোরা হাতে লইয়া ভিক্ষা করবি রাস্তায় রাস্তায়, এরাই করাইব, ভিক্ষার থলি ধরাই দিব।
আল্লাহ যদি আমার কপালে ভিক্ষা লিখে রাখে, আমি হাজার চেষ্টা করলে এরকম বিল্ডিং এ থাকতে পারব না।
কারে বুঝাই হালায়, আরে বুঝাই কারে, বলদ নাকি?
আর এদিক তাকান, আর আল্লাহ যদি আমার একশো তলা বিল্ডিং এ রাখে, আপনিও কিছু করতে পারবেন না।
আমি কি সত্যি সত্যি যেতে গা?
এই যে আপনার মাইয়ারা রেখে দেন, আর এই যে বাড়িটা আছে না, এটা এমনি দিয়ে দিছি।
হুম। এই বেটা, তোর কাছে কেমনে চাইছি আমি? আমি কি ফকির? হুম, তোর পরিবারের মতো আমি আইছি, আমার একটা জায়গা কিনা একটা বাড়ি কইরা দে। হ্যাঁ, ওই যাইছে, দাস না অবস্থা কি দেখ। আমার বাড়ির কাজের বুয়ার আইছে দামি দামি কাপড় পরে। এই কাঙ্গালির বাচ্চা, ফকিন্নির বাচ্চা, বাইরের কাছে কি মধু বস্তা কয়দিন পর পর বস্তা নিতে হও? বাইরের কাছে নাই লয় না, বাইরের কাছে, হ্যাঁ বাইরের কাছে নাই লয় না, হ্যাঁ
আমি বুঝলাম না সমস্যা কি,
এক করে মনটাকে কানের নিচে একটা দেই, অসভ্য কথাকার।
আমি বুঝলাম না, আপনার খাইতেছে না আপনার পড়তেছে?
আবার খরগোশের মতো চাই রেখেছে, খরগোশের মতো।
চাপো নয় দি, কেমন যেন গায়ের থেকে গন্ধ আসতেছে।
তোমার গায়ের থেকে কি আসতেছে? সুগন্ধি আসতেছে?
পারফিউম সিঙ্গাপুর থেকে আনা হয় এক একটা পারফিউম।
দেন না শরীরের অবস্থা,
কি হয়েছে? স্মার্ট।
ডলা দিলে ময়লা স্তর বেরিয়ে।
হুম, অবস্থা কি
ধর ব্যাগলা মাইয়ারে শুকেছে সাজাই রেখেন। আর আমার সাথে ভুল করে আপনার মেয়েরে বলবেন যোগাযোগ করতে না, বলে দিলাম।
বুঝালেও কিন্তু
বুঝালাম লাগবো না, আমার পরিবারের লোকজনের জন্য। আপনার মতো শ্বশুর, এই যে আপনার মেয়ের মতো বউ,
ভাগ্য তোমার সৌভাগ্য, আমার মতো শ্বশুর আর আমার মেয়ের মতো বউ পাইছো, তোমার নসিব, খোশ নসিব, তোমার কপাল।
আপনার মতো শ্বশুর আর এরকম বউ আমি হাজার হাজার ত্যাগ করতে পারি।
হ্যাঁ, পাগল হয়ে গেছে গা।
আমি পাগল হইনি, পাগল হয়েছেন আপনারা।
খাড়াই রইছো কে?
ডাকান কি জন্য
কি করবো, কি করুম?
ডাকাইতেছেন কেন?
কোলে করে নিয়ে খাটে বহাই দেবো। হ্যাঁ, কেমনে চায় থাকে শালিক পাখির মতো, চায় থাকস কে?
আপনার কোলে করে খাটে নিয়ে বইতে গেছে আপনারে?
গ্রামে থাকে না, গ্রামে ডাক পাখি দেখতে দেখতে ডাক পাখির মতো হয়ে গেছে গা। এই বুঝালেও কিন্তু
বুঝ যাই লইছি, থান এবারে আপনি ফ্রি দিয়ে গেছি।
পরে আবার কান্নাকাটি করো না।
আব্বা ও কই? সত্যি সত্যি গেছে গা?
না, মিথ্যা মিথ্যা গেছে, যাইব না কি করব? আর তুইও কি, তুই কি পাগল নাকি? হ্যাঁ, এই বোনটা আইছে, কি হইছে, সমস্যা কি? একটা পরিবারের মধ্যে দু একজন একটু থাকে না গরিব, তাই বললে কি হয়? বোনের নাহলে একটু জায়গা কিনা দুইটা চারটা ঘর তুলে দিত, বোনটা থাকতো। আমি কি তোর লগে সম্পর্ক ছিন্ন করতে পারব? হ্যাঁ, কথা নেই বার্তা নেই, হুট করে কয়ে দিলি সম্পর্ক ছিন্ন করে দিলাম।
আমি তো এটা কথার কথা কইছি।
কোয়ালা দেখে লাভ নাই, এটা
নাই তো।
গেছে গা।
একরকম মানুষ। তোর জামাই শোন, মন মানসিকতা কিন্তু ভালো। দেখ কত খারাপ খারাপ আচরণ করলাম, কত কিছু করলাম, ও মুখ দিয়ে একটা বাজে কথাও বলে নাই বা কোনো মানে রাগও দেখায় নাই। শোন, হাতে পায়ে দিলাম, মাপ মুখ চাই কান্নাকাটি করে জামাই লিয়া পুলিশ বাড়িতে। এগুলি সুন্দর সুন্দর বিলাসিতা, এগুলি অন্যান্য জামাইরা, অহংকার জামাইকে দেখছো? হ্যাঁ, সকাল বিকাল এমনি দেয় কুত্তুম কুত্তুম করে। খিদা লাগছে, আয় খাইতে দে, হ্যাঁ আয়।
সত্যি সত্যি গেছে গা? একটা ফোন দি।